Good morning friends, good morning বলাটা ভুল হবে, গুড আফটারনুন। এখন বাজে পাক্কা বারোটা, বাড়ি পুরো ফাঁকা। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে চা খাবো বলে। আমি একা একা খাবো, তোমাদেরকে সঙ্গে নিয়ে। আমি কিভাবে চা করছি আজকে স্পেশাল চা, কড়াই চা। কড়াই চাটা করতে কি কি লাগবে আর কিভাবে করতে হবে তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখো। আমি যেগুলো দেখাই তোমরা যদি একটু ট্রাই করো তোমাদের মজাও লাগবে আর ভালোও লাগবে, তোমরা নিত্য নতুন অন্য কাউকে শেখাতেও পারবে। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই বন্ধুটাকে পাশে থেকো, বন্ধুটার পাশে থেকো, একটা করে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। কেমন লাগছে তোমাদের টিপসগুলো প্লিজ জানিও। তো চলো আজকে কড়াই স্পেশাল কড়াই চা তৈরি হয়ে যাক। তো স্পেশাল কড়াই চা তৈরি করার জন্য তো মেন হচ্ছে এই হচ্ছে আমাদের চা পাতা, ঠিক আছে? আর লাগবে চিনি, আর লাগবে তোমরা এও দিতে পারো, গুঁড়ো দুধও দিতে পারো, অথবা তোমরা লিকুইড দুধও দিতে পারো, ঠিক আছে? তো আমি আপাতত লিকুইড দুধটাই ইউজ করব। তো লিকুইড দুধটা একটু জাল দিয়ে নিতে হবে, না দিলেও হয়, কোনো অসুবিধা নেই। আর লাগবে একটু এলাচ। তো চলো চটপট করে এগুলো সরঞ্জামগুলো এক জায়গায় রেডি করে নিই। চা আমার রেডি, এবার চাটা ছেঁকে নেওয়া যাক। তো দেখো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দু চামচ চিনি। এক কাপ চা বানাচ্ছি আমি, তাই দু চামচ চিনি দিচ্ছি। আমি একাই রয়েছি ঘরে এখনও, সেই জন্য দু চামচ চিনি দিয়েছি এক কাপ চায়ের জন্য। আর চিনিটা এখানে মেল্ট হতে হবে, চিনিটাকে মেল্ট করতে হবে। তো এর মধ্যে দেব চা পাতা। চিনিটা কিন্তু এখনও মেল্ট হয়নি বন্ধুরা। তো এই চা পাতাটা খুবই গাঢ় হয়ে যায় খুব তাড়াতাড়ি, কালার চলে আসে খুব তাড়াতাড়ি। তবু চা পাতা একটু বেশিই দিলাম, যেহেতু দুধের পরিমাণটা বেশি। এটা দুধ চা করছি, র চা নয়। তোমরা চাইলে র চাও করতে পারো। তো চিনিটাকে মেল্ট করে নেব আগে। গ্যাসটা আসতে ছিল, গ্যাসটাকে জোরে করে দিলাম। তোমরা ঘরে কিন্তু এই চাটা তৈরি করতেই পারো বন্ধুরা, তৈরি করে একবার তো খেতে পারো আমার রিকোয়েস্টে। তো চলো, চিনিটা কিন্তু এখনো মেল্ট হয়নি। আর কয়েকটা স্বাদ আসার জন্য, মানে ফ্লেভার আসার জন্য, স্বাদ না তো স্বাদ তো এমনি দারুণ নাকি আসবে, এই কয়েকটা এলাচ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেল্ট করে নেবো। একটা দারুণ কিন্তু গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, জানো? তোমরা না তৈরি করলে কিন্তু বুঝতে পারবে না গন্ধটা, এখানে তো আর ক্যামেরায় বোঝানো যাবে না। তোমাদের যদি এগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই বোনটার পাশে থেকে ফলো করে দিও, লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওগুলোকে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো দেখো চিনি কিন্তু মেল্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখো চিনি কিন্তু প্রায় মেল্ট হয়ে যাচ্ছে চা পাতার সাথে।
কড়াইটা একটু বেশি বড় হয়ে গেছে, কড়াইটা একটু ছোট কড়াই হলে ভালো হতো। তো গন্ধটা কিন্তু বেশ বেরিয়েছে। পরে যদি চা পাতা দিতে লাগে, আমার মনে হয় চা পাতা দিতে লাগবে না, এই চা পাতাটা এমনিতেই গাঢ় হয়ে যায়। তো একটা ব্রাউনি কালার চলে এসছে, দেখো চা পাতার সাথে একটা ব্রাউনি কালার চলে এসছে, আর গন্ধটা কিন্তু জাস্ট অসাধারণ বেরিয়েছে বন্ধুরা। তো চলো এবারে আমি এখানে দুধটাকে রেখেছিলাম, বা দুধটা আমি দিয়ে দিচ্ছি। তো এবারে এটাকে লিকার হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে, মানে জাল দিতে হবে, রেখে দেওয়া মানে জাল দেওয়া। তো দেখো কালার কিন্তু আস্তে আস্তে চলে আসবে ফুটলে পরেই। তোমরা র চাও খেতে পারো বা দুধ চাও খেতে পারো, দুধ চা খেলে বেশি ভালো লাগবে। তো এভাবে জাল দিতে হবে, দু থেকে তিনবার ফুটে উঠলেই কিন্তু জিনিসটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো ফুটুক ভালো করে, একটুখানি কালারটা আসুক চায়ের, জাস্ট অসাধারণ হয় কিন্তু খেতে বন্ধুরা। তো দেখো কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো চলো আমার কিন্তু চা মোটামুটি রেডি হয়ে গেছে, কড়াই চা, স্পেশাল কড়াই চা। তোমরা যদি পাশে থাকতে আমি তোমাদের নিশ্চয়ই করে খাওয়াতাম। চা পাতাটা একটু কম হয়ে গেছে আমার, দুধটা একটু বেশি হয়ে গেছে, তাই লিকারটা আসতে একটু সময় লাগছে। কয়েকবার উতলান দিলেই কিন্তু লিকারটা আমার চলে আসবে। তো চলো এরপরে ফিরে আসছি নেক্সট স্টেপে। তো এই দেখো চা পুরো তৈরি হয়ে গেছে, এবার খেয়ে দেখতে হবে, কিন্তু ভীষণ গরম, একটু ঠান্ডা না হলে খাওয়া যাবে না। তো চাটা তো আমি অবশ্যই খাবো, কিন্তু তার আগে তোমাদের কাছে জিজ্ঞাসা যে এই কড়াই চা কেমন লাগলো তোমাদের? তোমরা কিন্তু ঘরে অবশ্যই ট্রাই করো, বারবার করে একই কথা বলছি, যেটা দেখাচ্ছি ট্রাই করো, দেখবে ভালো ফলাফল পাবে, কিছু খারাপ ফলাফল পাবে না তোমরা। আর যদি ভালো লেগে থাকে এরকম ছোট্ট ছোট্ট টোটকা বা টিপস, টোটকা বলাটা ভুল হবে, টিপস তো হ্যাক, তো তাহলে কিন্তু অবশ্যই পাশে থেকো, ফলো করো। আর আমি রিলস ছাড়ি, আরও ব্লগ ছাড়ি, সেগুলোকেও দেখো, ভালো লাগবে আশা করছি তোমাদের। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে daily life with Pinki Banerjee, সেই চ্যানেলটাতে গিয়েও ইউটিউবে গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে ওই বন্ধুটার পাশে, ঠিক আছে? তো একজন গৃহবধূকে এগিয়ে নিয়ে যেতে পারো একমাত্র তোমরাই, তাই তো? ঘরবদ্ধ গৃহবধূকে তোমরা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারো, দুটো ইনকামের সুযোগ করে দিতে পারো। তো চলো এবার চাটা কথা বলতে বলতে ঠান্ডা হয়ে গেছে, একটুখানি একটু এক চুমুক দিয়ে তোমাদেরকে জানাচ্ছি কেমন হয়েছে।
জাস্ট অসাধারণ, একদম অন্য টেস্ট, একদম অন্য টেস্ট। তোমরা কিন্তু পরে এটা করো, ঠিক আছে? তো চলো, আজকেরটা যদি ভালো লাগে থাকে চায়ের রেসিপিটা, কড়াই চায়ের রেসিপিটা, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, নাহলে মনটা মনে খুব দুঃখ লাগে কমেন্ট না করলে। যেমন ছবিতে কমেন্ট করো, তেমন এটাতেও কমেন্ট করো, রিলসেও কমেন্ট করো, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, কালকে আবার একটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো এই চাটা খেয়ে নিই, একটু ঠান্ডা হোক তারপর তো খেতে হবে, নাহলে ভিডিওটা তো বিশাল বড় হয়ে যাবে আমার। তো চলো টাটা।